আজকে রান্না করেছি কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের ঝোল। আজকে দুপুরের খাবারে রান্না করব কাঁচা কলা। এখানে কাঁচা কলা নিয়েছি, কলাটা কেটে নিচ্ছি টুকরা টুকরা করে, একদম ফালি ফালি করে কেটে নিয়েছি। আর রান্না করব ইলিশ মাছ দিয়ে। 4 টুকরা ইলিশ মাছ ছিল ফ্রিজে, লেজের দিকের কয়েক পিস আর কি। তো মাছটা আমি আগে ভেজে নিব হালকা করে, সেজন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, হলুদ লবণ মাখিয়ে মাছটা ভেজে নিচ্ছি। একদম হালকা করে ভেজে নিব, খুব বেশি ভাজবো না। ইলিশ মাছ হালকা ভেজে রান্না করলে স্বাদ বেশি ভালো হয় আমার কাছে, মানে এভাবে ভালো লাগে হালকা ভেজে রান্না করলে। একদম কাঁচা মাছটা রান্না করলে আমি খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। সেজন্য আমি সবসময় ইলিশ মাছ রান্না করলে হালকা ভেজে নিই। তো মাছ ভাজাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো। একদম সামান্য মশলা দিয়ে আজকে রান্নাটা করব, খুব বেশি দেব না। মশলাটা এবার কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। আর আমরা পেঁয়াজ দিয়ে খাই, যে কোনো মাছ রান্না করলে পেঁয়াজটা আমাদের থাকবে, আমাদের অভ্যাস খাওয়া। অনেকেই অনেক ভিডিওতে কমেন্ট করে থাকেন যে পেঁয়াজ দিয়েছেন কেন, ইলিশ মাছে পেঁয়াজ দিতে হয় না বা ওই মাছে পেঁয়াজ দিতে হয় না। এটা তাদের আসলে খাওয়ার অভ্যাস। আমাদের একদম ছোট থেকেই পেঁয়াজ দিয়ে খাওয়া অভ্যাস, পেঁয়াজ ছাড়া আমরা খেতে পারি না। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার কলার টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। এবার এই কলা দিয়ে মশলাটা আবারও একটু কষিয়ে নিব ভালো করে। আর কলা জানি আমরা একদম বেশ আয়রন সমৃদ্ধ খাবার, যাদের আয়রনের ঘাটতি আছে তাদের জন্য বেশ উপকারী, অনায়াসে খেতে পারেন। কলা দিয়ে মশলা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে কলাটা সিদ্ধ হয়ে যায় এবং মাছ ঝোলটাও হয়। এবার ঢেকে দিচ্ছি, ঢাকনা খুলে নেড়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিব এর মধ্যে।
ঢেকে দিলাম আবারও। সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। মাঝখানে ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি। আর একটু রান্না হবে, সেজন্য আবারও ঢেকে দিলাম। কলাটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও কমে এসেছে। এবারে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের ঝোল কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। আর রান্নার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।